হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পারছেন কার জন্য কতগুলা টাকা পড়ে রয়েছে আমাদের রোডে। কার জন্য টাকা পড়ে রয়েছে, দেখি কার টাকা হইতে পারে। কার টাকা এখানে দেখবো কে টোকাইতাছে। রাস্তায় তো লোক দেখা যায় অনেক, তবে <clears throat> হয়তো বা এগোনা টাকা থাকলে তো হয়তো বা খুঁজতো। কার টাকা একটু দেখবো। এখানে বসবো, কতক্ষণ বসে ওয়েট করব, দেখবো কেউ আসে কিনা। কার জন্য কতগুলো টাকা, টাকাগুলো অবশ্যই গুনতে হবে। অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই জিজ্ঞেস করতে যদি কিছু আসতো, কারণ অনেকক্ষণ পর্যন্ত এখানে বসে রয়েছি, ওয়েট করতেছি। আরও দুইজন লোক আসতেছে আমাদের এলাকা থেকে, দেখি তারা কিছু বলে কিনা। কাছে আসুক, কাছে আসলে হচ্ছে ভিডিও করবো। তো এখানে পর্যন্ত অফ রাখি। কি অবস্থা?
দাদা।
দাদা।
সমস্যা হয়ে গেছে। কটা টিয়া পাইছিলি?
কি সমস্যা দাদা?
মনে হয় কটা 1000টা টিয়া তুলছিলাম, এই মানে খুচরা কাচরা টিয়া তো একটু পারলে আগে। তখন টিয়াটা এই একদম পেশাব করছি, তুইও কয়েকটা বললাম দিকে, আমি তো চাইনি, তুই নিজে পেশাব করতে উঠছি, উঠতে আমি সেটা টিয়া নেই।
কয় টিয়া?
1000 টিয়া।
1000 টিয়া হারানি গেছে? তুই আপনার পকেটে তো পড়ছে কইতে পারেন না?
না দাদা, আমি বেরেন যাওনি মানুষ না ভাইয়া। ও করতেও পারে। বা এমন আছে, ওই এনো রইছে, তুই মস্কারি করছে, এমন আছে, মস্কারি করে এমন দাদা তো চাইলে টাকা কেমন এরকম হইতে পারে, দাদা আমি তরাতরি গেছি ঘরের দিকে।
ও আচ্ছা, তো আপনার তো আমি ডাক দিলাম দেই,
না দাদা, আমি বেরেন যাওনি মানুষ না ভাইয়া, আমি ওই টিয়াডি কত কষ্ট করিয়া যাই, ওই তো লাগিয়া তনে <coughs> ভোলার তন যে চিকিৎসা হই, আজ ওই টিয়া দ্বিগুণ ডাক্তারি এ পর্যন্ত আত্মারে নেই। ওষুধ আনতাম তখন।
কয়টা? 1000 টিয়া?
1000 টিয়া বরাবর।
না, টিয়া টুয়া তো হয় নেই। বাজার দিকে যান।
আমি সেটা বলছি না, টাকা পয়সা আতের ময়লা কিছু আইব যাইব না, ওইটা না দুনিয়া তো দিয়া তো তুই ওইটা করে দাদা আমার 20টা টাকা চা খাইতে, এটা তো নেন।
না, না, না।
পাস নাই?
না, না।
না, তাহলে তো দরকার নেই আর।
অবশেষে টাকার মহাজন পেয়ে গেলাম। তো বাজারে যাব, বাজারে যেয়ে তার টাকা তাকে বুঝিয়ে দেব। এখানে দেইনি, এখানে হয়তো হ বললে এখানে দেওয়া লাগতো, কিন্তু না বলেছি। এখনও টাকা গুনি নেই কয় টাকা এখানে, বাট বাজারে যাইব, যাইয়া হচ্ছে ওনাকে ডাইকা ওনার সামনেই গইনা টইনা তারপরে ওনাকে টাকা দিয়ে দিব। টাকা অবশ্যই তারই, কারণ অপেক্ষা করছি টাকার জন্য। তো মসজিদ নামাজটা পড়বো। এতক্ষণ পর্যন্ত এখানে বসে রয়েছি নামাজের অপেক্ষায়, নামাজ পড়ে তারপর হচ্ছে বাজারও যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখাবো টাকা দেওয়ার সময়। আমাকে দুইটা চা দাও, রং চা। দাদার টেনশন টেনশন লাগে কা দাদা?
দাদা, টেয়া দিন ফুরিয়ে গেছে, কেমন লাগে তুমি জানো না? 5 থেকে 10-এ এটা বলে আমি অসুখে মানুষ, কত কষ্ট করে বসে থাকে তুমি জানো না কেমন হয়।
টেয়া করছে, আঙ্গুর দুইটা চা দাও তো।
তুমি বুঝো না কষ্ট লাগবো না, না লাগবো? 1000টা টিয়া, 10 টাকা 5 টাকা করে 1000টা টিয়া মনে হয়, 50 টাকা 50 টাকা দুই একটা থাকতার ব্যক্তি 10 টাকা আর 20 টাকা আর 10 টাকা।
1000 টাকা?
হ্যাঁ।
ফোর্সে কেমনে জানেন না?
না দাদা, কইতে আমার ব্রেন নাই, মাথার হুশ নেই তো আমার, তো চলাফেরা দেওয়া না কেমন চলি। ওইটা লেগে একজনে একজনে হালিয়ে দেয়।
আপনারা তো ডাকছিলাম আপনি।
না, ডাকছো, আমি তো ডাক দিই আমি মনে করছি কি জানি সুগারি, তুমি ডাকছো, তোমার ডাক আমি শুনছি। হ্যাঁ। সুগারি কিনবো, তুই মনে করছি বলে আমরা নি দোকানে সুগারি অর্ডার দিম কি? ওইয়ানো পেশাব করিয়া যখন আইয়া, যখন আমি যখন ওই পাঞ্জাবির পকেটে টিয়া দিই যখন, তখনই আমার মনটা খারাপ হয়ে গেল।
তখনও মন খারাপ হয়েছে। আর আপনি যাউন দরকার, আপনারা জিগাইছি না, জিগাইছি আর আপনি আমার গালাগালি
হে আর আমি কই না, না, গালাগালি না। হে আর বলে যাউন তো তুমি তো, তুমি যদি বলে, "দাদা, আপনি দৌড় দেন কি আর আমি কইতে পারি না", এই কথা বলি তো, তুমি তো, কারণ তোমার তো অবিশ্বাস করো, তোমরা আমার আপন মানুষ, রক্ত রক্ত সম্পর্ক।
সেটা ঠিক
তোমার ভাইয়ের কথা কইলাম না, তোমার ভাইয়ের অসুখ করিয়া দিতে আমার তো আঘাত আইয়ে। ছোটকাল হইতে একসাথে লেখাপড়া করছি, একসাথে চলছি, মায়া লাগে, মরিয়া গেলে তো আমাকে তো নিবে, সে কষ্ট আইব। এরপর তোমার পয়সা কামাই নিয়ে হিটা লিয়েও তো অনেক কথা কইছে, না কামাই গেলে বিচার দিতে বলে তোমার। তুই পয়সা কামাইতে পারবি না, তুই বিয়া করবি কেমনে, থাকবি কেমনে, এডি কই না, না কই মাঝে মাঝে। তো ওইটা মিশা কথা শিখি।
হ্যাঁ, যাক, এডি নি সানসে?
হ্যাঁ, এডি, এডি, হ্যাঁ।
এডি?
হ্যাঁ, হ্যাঁ, এডি। 1000 টাকার বরাবর আছে।
গইনা লন, আমি কিন্তু, আমি খুলিও নেই।
না, আমিও তোমারও অবিশ্বাস করি এডি দিয়া। আমি গনিয়ে নেই, তুমি কে আর আমি কে?
তারপরে খুলে গইনা।
না, না, গণ লাগবো না, এডি গণনীয় হইছে, এডি 1000 টাকা নোট একবার বরাবর, বরাবর 1000 টাকা আছে।
এডি?
হ্যাঁ। কেমনে গই আমি? ব্যক্তি কি নোট? ব্যক্তি মনে করো ওর মধ্যে ব্যাগ ওই 20 টিকিয়া।
কইছেন না 10 টিকিয়া, 5 টিকিয়া?
না, ওই হ্যাঁ, ব্যক্তি ওই কইলাম না, ওই দুইটা নোট থাকতে আর তুমি খুলিয়া চাও। তুমি পাইছো দিছো আর তুমি তো রাখিও দিতে চাও, তাহলে কি দিতে নেই তুমি আমার এটা? আমার কথাই এইটা, তুমি গনিয়া চাও না,
আমি আমি ফটো পাইয়া আমরা ডাকছি, হয়তো বা ডাইকা মনে করেন যে আপনি দেই সারা শব্দ নাই, আপনি টোকান না বা ইয়া করেন না, এর লেগে আমি কিছু কই নাই। পরে হচ্ছে যে আমি অন্য রাস্তাত বইয়া আছিলাম যে কে টোকায় কি আসার বিষয় আমি দেখার জন্য।
তুমি যে ডাকছো।
তারপরে অনেকে মনে করেন যে দেয় যে পায় নাই, ঠিক আছে?
না, না, আমি কই তোমারে কই, তুমি আমি সুগারি লিয়া কর দিছি, এরা ওই এনে ব্যবসা করানোর পরে তুই আমি মনে করছি আমার টেয়া দেবো। বা উঠবে লইছিলাম, মানে উঠবো আসলে কোন দিয়ে গেছে, এটা আপনার ঘুরিয়ে গেছে গিয়া। এইটা এটাই দিত।
তাহলে এটা ঠিক আছে না? যাক।
ওই নয়, ওই আমাকে নাতি সম্পর্ক লাগে, আমি কই আমার ওই নাতি কয়েকটা বললাম দিছে না, এই হয়েছে কেটে দিলে।
একটু দোয়া করে দেন মাথাটা দিয়ে।
থু, পাগল চোদা করতে না। তোর টিয়াগুলো তুই আমার এরকম হইলে কি টিয়া দিবি?
না, একটু দোয়া করে দেন।
না, আমি হ্যাঁ, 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 এটা তোর মায়ের কথা আমি চিনি, তোর মায়ের কথা যাওয়ার সময় কই নাই, কি কইছি তুই হনছ তো আমি যাওয়ার সময় হেও কইছে না, না কইছি।
আল্লাহ যে হয় দেন।
অসুস্থ করিয়া রইছে তো ভাই লিগে আমরা টেনশন করে চিন্তা একসাথে চলাবি।
মানে স্যার বিল কিন্তু আমি দিব, আপনি দেওয়ার দরকার নেই।
আচ্ছা, স্যার বিল না, আমি দিলাম।
না, আমি দিয়ে দিই।